আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক আর বাইক, অনেক বাইক আছে, আজকে পার্সোনালভাবে দেখাবো AVENGER ABS কালো কালার এবং দুই বছরের জন্য ব্যাংক আপ করা আছে। যে কোনো জেলা থেকেই বাইকটি ক্রয় করতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। এসে দেখে শুনে নিতে কোনো অসুবিধা নেই। আর যদি আপনি দূরের ডিস্ট্রিক্টে হন, যে বগুড়া এলাহি বাইক কর্নার আসা সম্ভব না, তাহলে অনলাইনে নিতে পারবেন বুকিং সিস্টেম করে, অর্থাৎ দশ হাজার বিশ হাজার টাকা অগ্রিম দিবেন, বাকি টাকাটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ডিস্ট্রিক্ট পর্যায়ে পৌঁছায় দিব, টাকা দিয়ে গাড়ি উঠে নিতে পারবেন। এই সুযোগটা সারা বাংলাদেশের জন্য উন্মুক্ত। তো এই বাইকটি যে নতুনের মতো আছে, প্রথম মালিকের বাইক এবং ইঞ্জিনের গ্যারান্টি লিখিত আকারে দিব যে বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন আছে, বাইকটির ইঞ্জিন আনটাচ, এই ব্যাপারে আপনারা লিখিত আকারে গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। অরিজিনাল সব কিছুই, দুটি টায়ার সহ অরিজিনাল এবং রং অরিজিনাল, কোনো ধরনের মার খাওয়া অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই নেই। প্রথম মালিকের বাইক ছিল, দুই বছরের জন্য ব্যাংক আপ করাও আছে। এই রিসিপ্ট দিয়ে যে কোনো বিআরটির মাধ্যমে নাম্বার করার সুযোগও আছে। তো দেখা যাক বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা, প্রমাণ কি, প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি সামনের যতগুলো অংশ দেখতেছেন প্রতিটা অংশই আমি নতুন যে আছে প্রমাণ সহকারে দেখাবো। সামনের টায়ারটা অরিজিনাল, যে অরিজিনাল টায়ার এত সুন্দর ভিড় থাকে দেখেন, তিরিশ হাজার অনায়াসে চালানো যাবে এখন পর্যন্ত, এখন পর্যন্ত তিরিশ হাজার অনায়াসে চালানো যাবে। এবং অরিজিনাল টায়ার আট হাজার কিলো চলার সাথে টায়ারের অক্ষরে অক্ষরে মিল আছে আলহামদুলিল্লাহ। মার্কাটা দেখেন ফুল ফ্রেশ, তাহিয়া বাজাজ, এটা এমনি একটা প্লেট লাগাই দিছে। সামনের দিকে কোনো দিকে কোনো সময়ের জন্য অ্যাক্সিডেন্ট হয় নাই, তার প্রমাণ এই প্লেট, তার প্রমাণ মার্কা। এবং আরও প্রমাণ হচ্ছে সামনে শক আপ দুইটি দেখেন, এই ফুল সহ একদম নিখুঁত আছে। আর এটা কিন্তু এবিএস এবং আট হাজার কিলো চলার সাথে হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুল দিয়ে পরীক্ষা নিরীক্ষা করবেন, পরীক্ষা করে নেবেন যে হাইড্রোলিকের ডিস্ক চলার সাথে মিল আছে কিনা। অক্ষরে অক্ষরে মিল আছে যে হাইড্রোলিকের ডিস্ক একদম যে নতুনের মতো দুইটি সকাপ সহ, তার প্রমাণ কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেখা দিয়েছি। দেখেন আমি কিন্তু এমনভাবে ভিডিও বানাইতেছি বা আপনাদের দেখাইতেছি যে বাস্তব দেখা আর মোবাইলে দেখানো এটা যাতে পার্থক্য না করতে পারেন, এই জন্যই আমি এমনভাবে নিখুঁতভাবে দেখাইতেছি। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, সামনে দুইটা দেখাই দিলাম ফ্রেশ, হেডলাইটের গ্লাসটা সহ এবং অরিজিনাল হেডলাইটের গ্লাস আছে উপরে ইয়েটা সহ। এই সাইডটা দেখেন হ্যান্ডেল চাপা সুইচ দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা নতুনত্বর যে একটা ভাব, এটা এখন পর্যন্ত অক্ষর অক্ষরে আছে। নতুনত্বর যে একটা ভাব, এটা অক্ষরে অক্ষরেই আছে, দেখতে পাচ্ছেন। যত কাছে নিব ক্যামেরাটা ততই কিন্তু এই বাইকটির গ্লেজ প্রকাশ পাইবি, ঠিক আছে। দেখেন বাম্পারটা দেখেন ফ্রেশ, পাওদানিগুলো সহ। আর ইঞ্জিনটা ময়লা পড়ে আছে, ইঞ্জিনটা ওয়াশ করলেই ঠিক হয়ে যাবে। ইঞ্জিনের একটা নাটে হাত পড়ে থাকলেই বাইক ব্যাক। ইঞ্জিনের একটা নাটে যদি হাত পড়ে থাকে, একটা নাটে দেখেন, তাহলে গাড়ি ফেরত দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সাইড কভারটাও দেখেন একদমই নিখুঁত। এর যা যা দেখতেছেন সব কিছুই, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, শোরুম আউট, মার্কেট আউট কিন্তু বাইক। এই বাইকটি বাইশ সাল পর্যন্ত ছিল, বাইশের পরে কিন্তু এই বাইকটি আর সাপ্লাই নেই, বন্ধ হয়ে গেছে। এই কারণে যারা এই বাইকটি নিতে চান বুকিং দিবেন তাড়াতাড়ি করে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি দুই বছর জন্য ব্যাংকটা পড়ায় আছে, দেখতে পাচ্ছেন। আর এই ব্যাংক রিসিপ্ট দিয়ে আপনি যে কোনো জেলা থেকে বাইকটি নাম্বার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন আপনার নিজ নামে এবং আপনার স্ব ডিস্ট্রিক্টে। অর্থাৎ আপনি যদি খুলনা থাকেন খুলনা নাম্বারও হয়ে যাবে, আপনি যদি ঢাকা থাকেন ঢাকার নাম্বারও হয়ে যাবে। আমরা ফাইল অল ওকে করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, এটাও কিন্তু নিখুঁত আছে। পিছনের টায়ারটা দেখাবো, পিছনের টায়ার এবং সামনের টায়ার দুটাই কিন্তু অরিজিনাল টায়ার এবং একদমই নতুনের মতো আছে, একদম নতুন অরিজিনাল বিট দেখেন, একদম নতুন এবং অরিজিনাল বিট আছে। এবিএস, এই সাইডগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত, পুরা সাইলেন্সার সহ দেখতে পাচ্ছেন। টাঙ্কির এই সাইডটাও দেখেন ফ্রেশ, ইঞ্জিন সহ একদম নিখুঁত ইঞ্জিন। তারপরেও আমাকে যদি বিশ্বাস করেন বিশ্বাস করতে পারেন, কারণ হচ্ছে এই বাইকগুলো, এই বাইকটি আমি চালাই আসলাম প্রায় পঁচপান্ন কিলো পঞ্চান্ন কিলো চালাই আসলাম। আরাম কাকে বলা হয় আমি পেয়েছি এই বাইকটিতে।
নতুন আর এই বাইকের মধ্যে কোনো পার্থক্য আমার কাছে মনে হয় নাই। হ্যান্ডেলটা আমি বারবার দেখা দিচ্ছি যে একটা বাইকের নতুন বাইকের হ্যান্ডেল যেমন পরিষ্কার থাকে তেমনই কিন্তু আছে পরিষ্কার। মিটারটাও একদম নিখুঁত মিটার, এটা তেল মিটার, এই যে ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি শোনাবো, মিটারটাও দেখা দিই, দেখেন মিটারটা আট হাজার তিনশো একানব্বই, আট হাজার তিনশো একানব্বই অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এবং এই আট হাজার কিলো চলার সাথে টায়ারের অক্ষর অক্ষরে মিল আমি পেয়েছি, দেখতে পাচ্ছেন অরিজিনাল টায়ারের বিট অরিজিনাল। এবং হাইড্রোলিকের ডিস্কও আমি অক্ষর অক্ষরে পেয়েছি, কোনো ধরনের হাইড্রোলিক ডিস্ক ক্ষয় যাবে নেই, পিছনে টায়ার সহ। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখছেন, শোরুমের সাথে মিলাই মিলাই নেবেন। দেখেন সাউন্ডটা শোরুমের সাথে শোরুমের সাথে মিলাই নেবেন সাউন্ডটা, যে শোরুমের বাইকের সাউন্ড আর এই বাইকের সাউন্ড এক আছে কিনা, অক্ষরে অক্ষরে একই হবে ইনশাল্লাহ। কারণ আমি নিজে প্রমাণ, আমি নিজে চালাইছি, আমার মতো বুক খুলে কেউ বলতে পারবো না, কারণ আমি নিজে ব্যবহার করে আসলাম, চালাই আসলাম। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন। প্রাইসটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই বছরের জন্য ব্যাংক করা আছে, মালিকানা চেঞ্জ সহ, মালিকানা চেঞ্জ সহ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। পাঁচশো টাকাও লেস করা যাবে না। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন ইনশাআল্লাহ। এছাড়া আরও অনেক শত শত বাইক আছে, দেখতে পাচ্ছেন। যে কোনো বাইক আপনারা অনলাইনে অফলাইনে নিতে পারেন ইনশাআল্লাহ।